বিপিএল এর আগামী আসরে দেখা যাবে না চিটাগং কিংসকে। এই ফ্র্যাঞ্চাইজির সাথে চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। তবে সামির কাদেরকে পরিশোধ করতে বলা হয়েছে বকেয়া একচল্লিশ কোটি টাকা। আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়েছে, প্রয়োজনে আইনি লড়াই চালিয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
কদিন ধরেই আলোচনায় বিপিএল, যার কেন্দ্রবিন্দুতে চিটাগং কিংস। বকেয়া টাকার পাহাড়, যার পরিমাণ একচল্লিশ কোটি টাকা। শেষ পর্যন্ত আইনি লড়াইয়েও যেতে হয়েছিল বিসিবিকে। তবে সামির কাদেরের যেন কিছুই যায় আসে না, উল্টো প্রেস কনফারেন্সে টেনে আনেন গেল আসরে বিসিবির টিকিট রেভিনিউ না পাওয়ার কথা। যে চিটাগং কিংসেই নেতিবাচকের ছড়াছড়ি, সেই দলের মালিকই বলে বিপিএলের ইমেজ নিয়ে নানা কথা।
বিপিএলটার পুরো সাইকোলজিটাই হয়ে গেছে একটা নেগেটিভ ইস্যুসে, সব নেগেটিভগুলো।
তবে কোনো উপায়ই লাভ হলো না, শেষ পর্যন্ত চিটাগং কিংসের সাথে চুক্তি বাতিল করেছে বিসিবি। তাই আসন্ন বিপিএলে আর দেখা যাবে না এই ফ্র্যাঞ্চাইজিকে। তবে একচল্লিশ কোটি টাকা ঠিকই পরিশোধ করতে হবে এসকিউ স্পোর্টসকে, প্রয়োজনে চালিয়ে যাওয়া হবে আইনি লড়াই। তবে এত জলঘোলার দায় শুধু সামির কাদেরের একারই নয়, এর সাথে জড়িয়েছিল ফারুক আহমেদও। কেননা দু হাজার বারো তেরো মৌসুমের নয় কোটি টাকা দেনা থাকলেও তা সাড়ে তিন কোটি টাকা নিয়েই সমঝোতা করে ফারুকের বোর্ড। চিটাগং কিংসও প্রতিশ্রুতি দেয় দেনা পরিশোধ করার, তবে শেষ পর্যন্ত পরিশোধ তো দূরের কথা, উল্টো বিপিএলের গেল আসরে অংশ নিয়ে বকেয়া টাকার পাহাড় জমায় ফ্র্যাঞ্চাইজিটি। চিটাগং কিংস বাদ গেল আসরের দলগুলো থেকে কিছু ফ্র্যাঞ্চাইজিও রয়েছে একই তালিকায়। কেবল শুধু ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স যে থাকছে তা এক প্রকার নিশ্চিত। Shahriar Hossain, D B C news desk.